আকাশ সবুজ নীল পাথর, পাখির ডানা ঝাপটানোর শেষ লহর, শুকনো ডাল ভাঙার আওয়াজ, অচেনা ভয়ের প্রথম প্রহর। তাই মুক্তির জন্য দিচ্ছ ভেড়া? না, শক্তির অপব্যবহার নিঃশব্দে খরচ করা, শক্তির অপব্যবহার নিঃশব্দে খরচ করা। জেনে নাও মৃত্যুই মুক্তি, আর সব মায়া ছিঁড়ে ফেলো বিদায় বেলায়। করো মৃত্যুরে আহ্বান হয়ে কাতর, দেখবে আকাশ সবুজ নীল পাথর। মৃত্যু, সেই পাখির মৃত্যুটা যেন মৃত্যু। মৃত্যুই মুক্তি, মৃত্যুই শান্তি, মৃত্যুই মুক্তি, মৃত্যুই শান্তি। পাখির ডানা ঝাপটানোর শেষ লহর। পাখিটা মরে গেল, মরে গেল? না, না, পাখিটা মরেনি, পাখিটা মরেনি, মরতে পারে না, সে মরতে পারে না, সে মুক্তি পেয়েছে, সে মুক্তি পেয়েছে, সে মরেনি, না, মরতে পারে না, সে মুক্তি পেয়েছে, সে মুক্তি পেয়েছে। আমিও মুক্তি পাবো, আমিও শান্তি পাবো, আমিও মুক্তি পাবো, আমিও শান্তি পাবো। এখান থেকে ঝাঁপ দেব, আমিও মুক্তি পাবো সেই পাখিটার মতো, আমিও মুক্তি পাবো, আমিও মুক্তি পাবো, আমিও মুক্তি পাবো, আমিও মুক্তি পাবো সেই পাখিটার মতো, আমিও মুক্তি পাবো। এখান থেকে ঝাঁপ দেবো আর মুক্তি পাবো। ধুর বাঞ্চুরটা আবার চলে এলো।
এ বকস, ছাদে কি করছিস রে? ও বকস, কি করছিস বাড়া? রোজ রোজ ছাদে এসে বসে কি করিস অরম করে? হ্যাঁ, কি করছিস বকস? কি দেখছিস অরম করে ছাদের নিচে? হ্যাঁ, কি রে? এ বলবি তো কি খুঁজছিস?
পাখিটা যে শান্তি পেল, পাখিটা যে মুক্তি পেয়েছে, সেই শান্তিটাই খুঁজছি, সেই শান্তিটাই।
কোন পাখি?
এই যে পাখিটা যে শান্তি পেয়েছে, সেই পাখি।
কিসের পাখি?
সেই পাখিটা, যে পাখিটা শান্তি, সেই পাখিটা
মানে তোর মাথাটা গেছে? আবার শুরু করেছি? হ্যাঁ, সেই চাইপাশ কবিতা পড়া। হ্যাঁ
না, সেই পাখিটা যেটা মুক্তি পেয়েছে,
শালা একেবারেই গেছে মাথাটা। হ্যাঁ, কবি কিঙ্কর, কবি কিঙ্করের ডায়েরি পড়া শুরু করেছিস আবার তুই? হ্যাঁ, কবি কিঙ্করের কবিতা। হ্যাঁ, কোন কবিতা? হ্যাঁ, কি সব আজে বাজে কবিতা পড়িস? হ্যাঁ, দেখা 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 দেখা।
পাখিটা যে মুক্তি পেয়েছিল, পাখিটা যে শান্তি পেয়েছিল, সেটাই সেটাই খুঁজছি আমি, সেই শান্তিটাই খুঁজছি, সেই মুক্তিটাই খুঁজছি রে। পাখিটা যে মুক্তি পেয়েছিল,
তাহলে ব্যাপারটা যা দাঁড়ালো, তুই মরতে চাইছিস তাই তো? যা তাহলে মরে যা, তাহলে তুই বেঁচে থেকে বা কি করে, যা মরে যা।
সেটাই তো করতে চেয়েছিলাম আমি, মাঝখানে এসে টুকে দিলি তুই। সেটাই তো করতে চেয়েছিলাম আমি, হ্যাঁ তুই মাঝখানে টুকে দিলি।
দেশের যা অবস্থা, শালা মরে গেলেই ভালো। দাঁড়া বাড়া দাঁড়া, তাড়াহুড়ো কিছু নেই। আমার কাছে যা বুদ্ধি আছে না, হেভি বুদ্ধি আছে। ধর মনে কর তুই ঝাঁপ দিয়ে না মরে ফাঁসিতে মর।
ফাঁসিতে?
আমি ভিডিও করব, তোর বডিটা ঝুলে আছে, কাঁপছে, যত কাঁপবে তত লাইক, যত কাঁপবে তত শেয়ার, আরও কাঁপছে আরও কমেন্ট। বুঝতে পারছিস তো কি লাইভ ব্যাপার হচ্ছে না? ফিল কর ব্যাপারটা, ফিল কর। নইলে মনে কর লাইভ ভিডিও হচ্ছে ফেসবুকে, তুই দৌড়ে গিয়ে গাড়ির নিচে পড়ে, কেমন থ্রিলিং ব্যাপার চিন্তা কর।
না, এরকম হলে তো পুরো পুরো মুখটাই একদম বিকৃত হয়ে যাবে রে, থেতলে যাবে পুরো মুখটা। অন্য কিছু একটা ভাব, অন্য কিছু একটা।
চার সালা ঝাঁপ দিয়ে মরে যা, ঝামেলা করে লাভ নেই, ঝাঁপ দিয়ে মর। ভিডিও করবো, দাঁড়া আমি ডিএসএলআরটা নিয়ে আসছি, দাঁড়া। এই শালা কোথায় গেলো শালা? ঝাঁপ দিয়ে দিল, এই ঝাঁপ দিয়ে দিল শালা। হ্যাঁ, আমার লাইক, আমার কমেন্ট কি হবে? এই শালা মরে গেল শালা, আমার সাবস্ক্রাইব।
আকাশ সবুজ নীল পাথর, পাখির ডানা ঝাপটানোর শেষ লহর, শুকনো ডাল ভাঙার আওয়াজ, অচেনা ভয়ের প্রথম প্রহর। তাই মুক্তির জন্য দিচ্ছ বেড়া? না, শক্তির অপব্যবহার, নিঃশব্দে খরচ করা। জেনে নাও মৃত্যুই মুক্তি। ছিঁড়ে ফেলো সব মায়া বিদায় বেলা, করো মৃত্যুরে আহ্বান হয়ে কাতর, দেখবে আকাশ সবুজ নীল পাথর।
আকাশ সবুজ নীল পাথর, পাখির ডানা ঝাপটানোর লোহর।
দেশের যা অবস্থা। চলো।